Y S C herbal company প্রস্তুত করেছে Y S C herbal dental toothpaste. এই টুথপেস্ট হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক ফর্মুলা দিয়ে প্রস্তুত করা হয়েছে। এই টুথপেস্টে আছে পুদিনা, কর্পূর, লবঙ্গ, হলদি, যেটা আয়ুর্বেদিক ফর্মুলেশন। আরও আছে বাবুল, ডালচিনি, মেসোয়াক, নিম। এই টুথপেস্ট আট রকম এখানে দেওয়া আছে, কিন্তু আরও অনেক রকম জড়িবুটি দিয়ে প্রস্তুত করা হয়েছে। আপনারা ফর্মুলেশন এখানে দেখে নেবেন, ফর্মুলেশনে সব লেখা আছে। এই টুথপেস্ট হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক ফর্মুলেশন দিয়ে প্রস্তুত করা হয়েছে। বাচ্চা বড় সকলেই এই টুথপেস্ট ব্যবহার করতে পারবেন। এস এল এস মুক্ত, কোনো রকম এই হার্বাল টুথপেস্টে এস এল এস ব্যবহার করা হয়নি। এই হার্বাল টুথপেস্ট ব্যবহার করলে কোনো রকম মুখে গ্যাজা তৈরি হবে না। আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন Y S C herbal কোম্পানির Y S C herbal dental toothpaste.